এই
এই
এই না,
হ্যাঁ বল দাও।
চল, এই দে,
যা যা যা,
এ কি, এ আবার বেশি কৃতিত্ব করছে।
আর পাবি না, আর খুঁজে সেই কোথায় চলে গেছে।
তুই কি বাজাচ্ছিস? কৌটো?
এনে
নে বলটা নিয়ে নে, বলটা নিয়ে নে, এই সুযোগ, তাড়াতাড়ি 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 কিশোর বলটা নিয়ে নে।
এনে এই দে, এনে
কিছু করিস না, ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে, ওকে দিয়ে দে, কিছু দিয়ে না। আচ্ছা দিয়ে দে, দে, এত করে চাইছে দে।
এনে,
মামাও কম খচ্চর নয়। দিয়ে দে, কাঁদাস না। এই মেরেছে রে, এতক্ষণ পরে তুই ওকে দিলি।
হ্যাঁ এই দে, এই দে রাতে, ওই দে,
এই আয় আয় হয়েছে।
ওই তো, ওই রাতে, ওই দিচ্ছি।
দেখি কেড়ে নিতে পারবে?
দিয়ে দাও বাবা, দিয়ে দাও। আবার আবার
কেড়ে নিয়ে পালিয়ে গেছে। ও কেড়ে পালিয়েছে, খুব খুশি হয়েছে, বলে আমি নিয়ে পালাতে তো পারলাম। কিছু কেড়ে নিয়ে পালিয়ে এসছিস? কেড়ে নিয়ে, এই ধরিস না,
আরে কাকি কি করছে রে?
দিবি না তো? আচ্ছা দিতাম না, আমি আমি নিতে আসিনি বাবা, আমি নিতে আসিনি, আমি নিও না তোর থেকে।
কাকি কি করছে?
হ্যাঁ কাকি বোধহয় সবাইকে খেতে টেতে দিচ্ছে।
কাকি
এই না বাইরে না, বাইরে না, এই পিকুটা না যত উল্টো পাল্টা, ব্যাস দিয়ে দিল বলটা নোংরায়। তোর মামার কথা শুনলি কেন? মামা একদম ভালো কথা একটাও বলে না।
শোনাবো।
কিশু ছুটিস না, পড়বি কিন্তু।
কি হয়েছে?
আস্তে আস্তে বস ওখানে বস। কারেন্ট মারছে তোকে দেখ এরকম করে। ও কারেন্ট ম্যান বলে আমার খুব শক্তি। ঠাম্মা কি করছো?
আমি তো আমাদের ব্যবসা করছে।
খুবই হ্যাঁ নে তোমাকে।
যা চল। হ্যাঁ নে।
আমি সবসময় ক্যামেরার মধ্যে আসার জন্য নিয়ে আমাকে করছি, আমাকে তাই বলে নিস না, ওকে নে।
চল।
এই মেয়ে মেয়ে।
হ্যাঁ কিছু হালকে এরকম করে ধরবো, ধরে এইভাবে তুলবো। ওই দেখ, ওই দেখ মামা কেমন করছে। শোনো এটা
তো ফোনটার এই অবস্থা কি করে হলো?
কিছু ফেলে ফেলে আমার অবস্থা বিদা করে দিয়েছে।